প্রিয় গাছ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বেগুনের ডগা এবং ফল ছিদ্রকারী পোকা কীভাবে চিনবেন এবং এর সমাধান কি, এটা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বেগুনের যে ফল ছিদ্রকারী পোকাটা আসলে সেটা কোথায় আক্রমণ করে এবং কীভাবে আমরা বুঝতে পারবো যে আমার বেগুনের জমি পোকায় আক্রান্ত হয়ে গেছে। তো এই হচ্ছে আমার সামনে একটি বেগুন দেখেন, একটা কলি বেগুনে দেখেন পোকা ছিদ্র করে দিয়ে গেছে। তো এই ফলটা কিন্তু নষ্ট হয়ে যাবে, কারণ পোকায় খাওয়া বেগুন সেটা কৃষক কিন্তু বাজারজাত করতে পারে না। আর এই যে একটা দেখেন, এটাও পোকায় খাওয়ার কারণে নষ্ট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে ডগা বা ফল ছিদ্রকারী পোকাটা আসলে কেমন এটা আমি দেখাচ্ছি। তো দেখেন আপনারা কত বড় এবং কয়টা পোকা দেখেন, বিশাল আর কি, একদম তাজা ধরপড়া পোকা। দেখেন এই যে আপনারা হাতের উপরে এই ফলটা ভাঙার পরে এই পোকাটা দেখেন কিভাবে বের হয়েছে। সদ্য কীটনাশক দেওয়া হচ্ছে, তারপরেও দেখেন পোকা মরে নাই। দেখেন কত বড় পোকা। এ হচ্ছে ফল ছিদ্রকারী পোকা, আপনারা ভালোভাবে চিনে রাখেন। ওই পোকাটা একটু উপরের দিকে উঠিয়ে দেন, তা আমরা একটু দেখাচ্ছি আর কি কৃষক যারা রয়েছে। কত বড় পোকা। তো এই পোকা যদি বেগুনে থাকে তাহলে একদম একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা বেগুন সে নষ্ট করবে। তো এটার জন্য স্পেশালিস্ট সমাধান রয়েছে। তো এই হচ্ছে এই বাগানের মালিক ভাই। তো আমরা ভাইয়ের কাছে জানতে পারলাম যে তার বেগুনে প্রচুর পরিমাণে ডগা কাটা এবং ফল ছিদ্রের পোকা। তো এটার স্পেশালিস্ট সমাধান হচ্ছে ইনসিপিউ। আমি আপনাদেরকে আবারও বলছি, স্পেশালিস্ট সমাধান হচ্ছে ইনসিপিউ 16 লিটার পানিতে 8 ml এবং প্রোক্লেম অর্থাৎ এমন একটি বেনজয়েট গ্রুপের মধ্যে যতগুলা কীটনাশক রয়েছে তাদের মধ্যে প্রোক্লেম সর্বোচ্চ। তো প্রোক্লেমটা আপনারা ইউজ করবেন ওই ইনসিপিউর সাথে 16 লিটারে 2 প্যাকেট, 5 থেকে 7 দিন পর পর ব্যবহার করবেন। তাহলে দেখবেন আপনার জমিতে এই ফল ছিদ্রকারী এবং ডগা কাটা পোকাটা আর বেগুন ছিদ্র করতে পারবে না এবং ফলটা সুস্থ সুন্দর থাকবে। আর কীটনাশকটা স্প্রে করার ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, যে ডগা বা ফল পোকা দ্বারা আক্রান্ত হয়ে গেছে সেগুলো উঠিয়ে ফেলাই দেবেন। অর্থাৎ যে ফলটা পোকা ছিদ্র করেছে সে ফলটা তুলে ফেলে দেবেন ক্ষেত থেকে অবশ্যই দূরে, এবং যে ডগাটা দেখবেন মরে গেছে সে ডগাটাও তুলে ফেলতে হবে, নয়তো ওই ডগা থেকে আরেকটা ডগা সে আক্রমণ করতে পারে। তো এই হচ্ছে ডগা কাটা এবং ফল ছিদ্রের পোকার সমাধান। তো পরবর্তী যে কোনো ভিডিও বা তথ্য পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।